বন্ধুরা, সবাই এসে গেছো তো আবির আর আবল তাবল গল্পের ডালিতে? আজকে স্বাদের বৈঠকখানায় আমি তোমাদের মিষ্টি মুখ করাবো। মিষ্টি সবাই ভালোবাসো তো? মিষ্টি তো ভালোবাসবেই, বাঙালি মানেই হচ্ছে মিষ্টির পোকা। ওই কথাটা শুনেছ? আমি বৌবাজারের লোক মশাই আর পেশায় ডাক্তার, তাই মিষ্টিও খাবো ইনসুলিনও নেব। বাঙালির মিষ্টি প্রেম বোঝার জন্য বোধহয় বিধান রায়ের এই মন্তব্যটাই যথেষ্ট। কলকাতায় ব্রিটিশদের গড়ে তোলা স্থাপত্য আমাদের মুগ্ধ করে। ব্রিটিশদের আগে পর্তুগিজদের থেকেও আমরা পেয়েছি অনেক কিছু, বিশেষ করে মিষ্টির কথা বলাই যায়। বাঙালি ছানার ব্যবহার কিন্তু শিখেছে এই পর্তুগিজদের কাছ থেকেই। তুমি কি জানো প্রাচীন ভারতে ছানাকে অপবিত্র বলে মনে করা হতো, তাই কিন্তু খাওয়াও নিষিদ্ধ ছিল। সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু রসগোল্লার জন্য পর্তুগিজদের কাছে আমরা চিরঋণী। তাদের দৌলতে আরো বেশ কিছু মিষ্টির প্রচলন হয়েছিল এখানে। বিশিষ্ট লেখক অবিনাশচন্দ্র ঘোষ লিখেছিলেন, পর্তুগিজ বণিকদের থেকেই ভারতে মোরব্বার প্রচলন ঘটে। মোরব্বা শব্দটি আরবি শব্দ মুরব্বা থেকে এসেছে। বীরভূমের রাজনগরের নবাব বদির উদজ্জামাল সতেরোশো আঠেরো খ্রিস্টাব্দে উত্তর ভারত ভ্রমণে বেনারস, আগ্রা ও লখনৌ গিয়েছিলেন। আর সেখানে গিয়ে তিনি মোরব্বা খেয়ে তার স্বাদে মুগ্ধ হয়ে পড়লেন। সেখান থেকে বেনারসের মোরব্বার কারিগর এনে এখানে এই মিষ্টির বিখ্যাত ইতিহাস তিনি রচনাও করে ফেললেন। চলছে এখনো সেই ইতিহাস। ফিল্ম স্টার থেকে রাজনীতিবিদ, বিখ্যাত জাদুকর কে নেই এই মোরব্বার রসনা তৃপ্তিতে। হেন মিষ্টান্ন প্রেমী নেই যে সিউড়ির মোরব্বার স্বাদ একবার অন্তত গ্রহণ করেননি। সিউড়ির মোরব্বার খ্যাতি ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। কাঁচা ফল মূল গাঢ় চিনির রসে ডুবিয়ে মোরব্বা তৈরি হয় সিউড়িতে। পটলের মোরব্বা, বেলের মোরব্বা, চাল কুমড়োর মোরব্বা, আমলকির মোরব্বা ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে যে সমস্ত পর্যটকেরা সিউড়িতে যান, মিষ্টির দোকান থেকে পছন্দ মতো মোরব্বা খেয়ে পঞ্চমুখ হন এবং প্রশংসায় ভরিয়ে তোলেন সিউড়ির মিষ্টির কারিগরদের।
সিউড়ির বিখ্যাত মোরব্বা নিয়ে আরেকটি গল্প প্রচলিত আছে, শুনিনি একটু কিরকম। স্থানীয় লোকেরা বলে থাকেন, আঠেরো শতকের মাঝামাঝি সময় মিষ্টি ব্যবসায়ী হরিপ্রসাদ দে গিয়েছিলেন দিল্লিতে। সেখানে পেঠা নামে মিষ্টি খেয়ে তিনি মোহিত হয়ে পড়লেন। উত্তর ভারতে বিশেষ করে আগ্রায় এই মিষ্টি তখন প্রচলিত ছিল। হরিপ্রসাদ মিষ্টি তৈরির কৌশল শিখে বাংলায় ফিরলেন আর মোরব্বা বানানোর পরিকল্পনাও করে ফেললেন। তবে এই ঘটনা কিন্তু সত্যি যে তার কিন্তু প্রমাণ আছে। তার বংশধর নন্দদুলাল দে, তিনি নিজেই এর সবচেয়ে বড় প্রমাণ। হরিপ্রসাদের নতুন মিষ্টি সবার মন জয় করে নেয়। বাংলার মিষ্টি ব্যবসায়ীরা মোরব্বা নিয়ে পরীক্ষা নিরীক্ষাও শুরু করে দিল। পরবর্তীকালে নতুন নতুন সবজি এবং ফল ব্যবহার করে বানালেন নানা রকমের উপাদেয় মোরব্বা। শক্তিগড়ের ল্যাংচা বা বর্ধমানের সীতাভোগ, মিহিদানা, গুপ্তিপাড়ার কাঁচাগোল্লা বা কৃষ্ণনগরের সরভাজার সঙ্গে সমানে পাল্লা দিয়ে বিখ্যাত মিষ্টির তালিকায় ঠাঁই করে নিয়েছিল এই মোরব্বা। এখন যদিও ন্যাশপাতি, আম, গাজর, পটল, লাল লঙ্কা, আমলকি, হরিতকি প্রভৃতি ফল ও সবজি সবকিছু দিয়েই মোরব্বা তৈরি হয়। চিনির কড়া রসে এই মোরব্বাগুলি তৈরি হয়ে থাকে। তাই অন্যান্য মিষ্টি দিন কয়েক থাকলেও এই মোরব্বা বেশ কিছুদিন রেখে খাওয়াই যায়। স্বাধীনতা লাভের বহু আগে সিউড়িতে এই মোরব্বার ব্যবসা শুরু করেছিলেন সজনীকান্ত দে। সিউড়ির বর্তমান মালিপাড়াতে জোনাকি ক্লাবের কাছে ছিল সেই কুঞ্জবিহারী মিষ্টান্ন ভাণ্ডার। তারপর তার ছেলে দিগম্বর প্রসাদ দে উনিশশো পঞ্চাশ সালের পরের দিকে টিন বাজারে মোরব্বা মিষ্টান্ন মন্দির করেন। উনিশশো চুয়াত্তর সালে সেই বংশধরের নন্দদুলাল দে সিউড়ির বর্তমান বাসস্ট্যান্ডে মোরব্বা নামে একটি দোকান করেন, যা আজও আছে সেখানে। রাজনগরের নবাবের সেই প্রিয় মিষ্টান্নের ঐতিহ্যকে কিন্তু আজও বহন করে চলেছে এই মোরব্বা নামক দোকানটি। নন্দদুলাল বাবুর পরবর্তী প্রজন্ম মানে গৌরাঙ্গ দে, তিনি পড়াশোনা শেষ করে বাপ ঠাকুরদার মোরব্বা ঐতিহ্যকে ধরে রাখতে সমান আগ্রহী হয়ে ওঠেন। তাই উচ্চশিক্ষিত হয়েও কোনো সরকারি চাকরি তিনি করেননি, বরঞ্চ এই ব্যবসাতেই মনোনিবেশ করেছিলেন। গৌরাঙ্গবাবু বলেন, এখনো আমরা বেনারসের কারিগরদের দিয়েই মোরব্বা তৈরি করি। ফল ও সবজির সঙ্গে চিনি ছাড়া আর কিছুই মেশানো হয় না। কৃত্রিম কিছু বা কোনো রাসায়নিকের ব্যবহার হয় না, তাই খাদ্যগুণও বজায় থাকে। নবাবী ইতিহাস ঐতিহ্য বজায় রেখেই ভবিষ্যতেও রসনা তৃপ্তি করে যাব আমরা।
আবার নন্দদুলালদের বক্তব্য, উত্তম কুমার থেকে অনুপ কুমার, অনিল চট্টোপাধ্যায়, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থেকে লালু প্রসাদ যাদব, পিসি সরকার সিনিয়র ও জুনিয়র সকলেই এই মোরব্বা প্রেমীর তালিকায় রয়েছে। তবে উৎপত্তি যাই হোক না কেন, মোগলদের কাছে মোরব্বা জনপ্রিয় ছিল বলেই তা দেশীয় রন্ধনশিল্পীতে কিন্তু জায়গা করে নিতে পেরেছে। মোরব্বা ছিল রাজকীয় উপহার ও নৈবেদ্যগুলোর মধ্যে অন্যতম। সতেরোশো চৌষট্টি সালের সেপ্টেম্বরে মীরজাফর কলকাতায় আসলে ব্রিটিশরা তাকে অন্যান্য উপহারের সঙ্গে এক মণ মোরব্বা উপহার দেয়, যার মূল্য ছিল উনিশ টাকা। আবার অনেক মোরব্বাই ঘরোয়া ঔষধি হিসেবেও কিন্তু ব্যবহৃত হয়। এই যেমন ধরুন ডায়রিয়া বা আমাশয়ের মতো পেটের অসুখের জন্য বেলের মোরব্বা, ঠান্ডা ও কাশির জন্য আদার মোরব্বা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও হজমের সহায়তার জন্য আমলার মোরব্বা খাওয়া হয়। এই তালিকায় আরো অনেক ধরনের মোরব্বা ছিল এবং আছে। উনিশশো চার সালে প্রকাশিত বাঙালি লেখক বিপ্রদাস মুখোপাধ্যায়ের মিষ্টান্ন পাক বইয়ে কামরাঙা, অরবরই, আখ ও আনারস সহ বেশ কয়েকটি মোরব্বার রেসিপি পাওয়া যায়। বইটিতে থোর মোরব্বারও একটি বিরল রেসিপি রয়েছে। উত্তর ভারতে শীতকালীন একটি জনপ্রিয় খাবার হলো গাজরের মোরব্বা। তবে সবচেয়ে সুপরিচিত মোরব্বা সম্ভবত চাল কুমড়োর মোরব্বাই, আগ্রায় যেটা পেঠা নামে পরিচিত। ভারতের কিছু অংশে একে আবার ওলকা মোরব্বাও বলা হয়। পেঁপে কিংবা তরমুজের খোসা খোসা দিয়ে তৈরি মোরব্বা ভারতে, মানে ভারতে যেটাকে আমরা টুটি ফ্রুটি বলি, এই টুটি ফ্রুটি হলো চিবানো যায় এমন কিছু রঙিন কিউব যা আইসক্রিম, বিস্কুট, এই ফ্রুট কেক এসবের মধ্যে ব্যবহার করা হয়। দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবাসে। এছাড়া পটলের মোরব্বাও আছে, যার ভেতরে খোয়া বা ক্ষীর ভরা হয় এবং অপরটা সামনে ওপরটাকে সাজানো হয় বাদাম, কাজু আর পেস্তা দিয়ে। দেখতে খুব সুন্দর লাগে। আবার এর ওপর রূপোর তবক লাগিয়ে তৈরি করা হয় এক অভিজাত মিষ্টান্ন। আজকের আড্ডা শেষ করা যাক আর একটা ছোট গল্প দিয়ে। দিল্লির এক রাজপুত্রকে একবার লখনৌর নবাব ওয়াজেদ আলী শাহের সঙ্গে ভোজনে আমন্ত্রণ জানানো হয়েছিল। নবাবের খানসামা রাজপুত্রকে মিষ্টি মোরব্বার মতো দেখতে একটি খাবার পরিবেশন করে, যা আদতে ছিল মাংসের সুস্বাদু কোরমা। কথিত আছে রাজপুত্রকে পরিবেশিত পোলাও, রুটি, কোরমা, বিরিয়ানি এবং কাবাব সবই ছিল চিনিতে তৈরি করা।
এমনকি যে থালাগুলোতে তা পরিবেশিত হয়েছিল সেগুলোও নাকি ছিল চিনি। ভারতের অভিজাত রন্ধনশৈলীতে মিষ্টান্ন হিসাবে মোরব্বার প্রচলন এখান থেকেই কিন্তু আমরা আন্দাজ করতে পারি। তাহলে বন্ধু, যখনই সিউড়ি যাবে মোরব্বা খেতে কিন্তু ভুলো না প্লিজ। ঠিক আছে, আমিও যখন যাব খাবো, এখনো যাওয়া হয়নি। তাহলে আজকে চলি, টাটা। ও হ্যাঁ, কেমন লাগলো আমার মোরব্বার রসনা সেটা প্লিজ একটু জানিও আমার মেল আইডি বা ভয়েস মেসেজে। টাটা।